হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তোমাদের সকলকে শুভ সকাল। আর ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে শত শত প্রণাম, আর আমার যারা ছোট আছো তাদেরকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং স্নেহ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল সাতটা। দেখো ঘুম থেকে উঠে আশিপাশি সমস্ত কাজই আমার হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাবান্না করতে। বন্ধুরা, রান্নাবান্না করার আগে যেটা তোমাদেরকে না বললেই নয়, যে সকল দিদিভাই এবং দাদাভাইরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং বোনেরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের প্রত্যেকে কিন্তু আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা প্রত্যেকেই ভিডিওটা লাইক করো। আর যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করছো সে সকল দিদিভাই এবং দাদাভাইদের বোনদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রত্যেকে এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, এইটুকুই অনুরোধ করব। তারপর দেখো এই যে চলে আসলাম, যেহেতু সবজিটা কাটা ধোয়া সবটাই আমার হয়ে গেছে। তারপরে দেখো এই যে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। আর তো তোমাদেরকে বললামই বেশি কিছু রান্না করব না, এই কুমড়ো দিয়ে একটা তরকারি করব আর একটু আলু ভেজে নেব। তারপর দেখো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে কুমড়োর তরকারিটাও হয়ে গেছে আমার, নামিয়ে নিচ্ছি। আর জানো তো সকালবেলা একটু রুটিও করেছি, যেহেতু ওর পাপা খেয়ে ডিউটিতে যাবে তার জন্য রুটিটাও করব। আর এই দেখো আলু সিদ্ধ করে, মানে আলু সিদ্ধ দিয়েছিলাম, তাই পেঁয়াজটা দিয়ে মাখবো। আর তার মধ্যে দেখো এই যে নারকেলটা খাবে বলে মেয়ে খুব বায়না ধরছে, তাই ওর দাদাভাই ওকে নারকেলটা কেটে দিল। তারপরে এই দেখো আলুটা ভাতের থেকে বের করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ ভাজি দিয়ে লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপর ওর পাপাকে খেতে দিয়ে দিলাম। ওর পাপা খেয়ে ডিউটিতে চলে যাবে। তারপরে বন্ধুরা আমি আর পরে আর ভিডিও করিনি, যেহেতু ছেলেও খুব ব্যস্ত ছিল, আর ছেলেকেও খাইয়ে দিলাম, তারপরে ছেলেকে ড্রেস পরিয়ে দিয়ে এই যে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে দেখো আমার আজকে অনেক কাজ আছে জানো তো, অনেক কাজ, মানে বলার মতো না। এই দেখো সব জামা কাপড়গুলো আমার ভিজানো হয়ে গেছে, এখন সবগুলো জামা কাপড় আমি কেচে নেব। জানো তো বন্ধুরা, আমাদের এই মেয়েদের জীবনটা না ওই রাজস্থানে গাধার মতো। কেন বলো তো? রাজস্থানে যেই সমস্ত গাধাদের কিন্তু অনেকটা রোদ বা তাপ, ঝড় বৃষ্টি যাই বলো না কিন্তু তাদের কিন্তু এই গাধার মোট বোয়া কাজটা করতেই হয়। তা আমাদের মেয়েদেরও সেই মানে সেই পর্যায়েরই আমরা পড়ি। আমাদের ওই রোদ বৃষ্টি শরীর খারাপ দেখলে হবে না, কাজগুলো করতেই হবে। মানুষ তো তাদেরকে মানে কাজের জন্য ব্যবহার করে না, পাহাড়ি রোদ্রে তাদের যাতে মানে যতই কষ্ট হোক সে কিন্তু বসে চুপচাপ থাকতে পারে না, মানুষ তাকে চালিয়েই নিয়ে যাবে।
তার উপরে উঠবে, তার উপর যত রকমের অত্যাচার সেগুলো কিন্তু করে। আর আমাদের এই যে সাধারণ ঘরের গৃহবধূও সেই রাজস্থানে গাধার মতোই। দেখো সারাদিন সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত কাজ কিন্তু আমাদের অনবরত করেই চলতে হয়, মানে একটু রেস্ট পাই না। তার মধ্যে আবার কিছু মানুষজন আছে, যেমন আমার বাড়িতে তো আমার বলার মতো কেউ নেই, আশেপাশের মানুষগুলো যেমন এখন আমি ভিডিও করি তো সেইগুলো মাঝে মাঝে একটু দেখে, তা দেখে মানে কিছু মানুষ এত জ্বলে, শুধু বলে যে এই বউটা সারাদিন যে কি করে, মানে আমি যে এত কাজ করছি সেগুলো তাদের চোখে পড়ে না। তাদের আমি ওই যে ঘুরে বেড়াই একটু ভিডিও করি সেটাই তাদের চোখে পড়ে। তাই কি বলবো বন্ধুরা, আর কিছু বলার নেই। তাই দেখো এই যে সংসারে কাজবাজগুলো জামা কাপড়গুলো ধুয়ে তো মেলে দিয়েছি। আজ কিন্তু বাইরে বেশ ভালো রোদ, তার জন্যই সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়ে মনটাও খুব হালকা লাগছে। তারপরে দেখো এই যে ঘরের শোকেসটা আল মানে এইগুলো সব একটু মুছে নিলাম। কদিন ধরেই মুছবো মুছবো তা মোছা হচ্ছিল না দুদিন ধরে, মানে আলতো হাতে মুছেছি, খুব সুন্দর করে ডিপ ক্লিন করে মোছা হয় না দুদিন ধরে, তাই মুছে নিলাম। তারপরে দেখো বাইরে তো বেশ ভালো রোদ উঠেছে, এখন প্রায় ওই সাড়ে তিনটে মতো বেজেছে। মামামকে নিয়ে একটু দুপুরে ঘুমও দিয়েছিলাম। তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, আর কিছু জামা কাপড় শুকিয়েছে আর কিছুটা শুকায়নি জানো তো। তা তোমরা দেখতে থাকো, আবারও আসছি। দেখো যেই জামা কাপড়গুলো শুকিয়েছে বাইরে থেকে ভাঁজ করে নিয়ে এসেছি। তারপরে ভাঁজ করে নিয়ে এসে সবটাই যে আলনায় সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এর মধ্যে না মামামকেও এখন যেহেতু ওই তিনটের একটু বেশি বেজে গেছে, মামামকেও খাইয়ে দিয়েছি। আর মামামকে নিয়েও একটু ঘুরতে গেছে। আর এই দেখো তোমাদের দেখার আগেই আমি এই র্যাকটাও গুছিয়ে নিয়েছি। তারপরে এখন যেহেতু প্রায় বিকাল হয়ে গেছে, এখন ঘর বাড়িগুলো তো ঝাড় দিতে হবে। বিকালে না রেগুলারই এই কাজগুলো করতে হয় আমাকে। তাই দেখো এই যে ঘরটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো এই যে উঠানটাকেও ঝাড় দিয়ে নেব, আর উঠানটাকেও এই যে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে বেশ ভালো রোদ উঠেছিল তো তার জন্যে বেশ ভালোই লাগছে বাইরে মানে ওয়েদারটা। এখন সে প্রচণ্ড রোদের তাপও নেই। আর মামাম না বিকাল হলে প্রচণ্ড ঘুরতেও বায়না ধরে, তাই ওর দাদাভাইও একটু নিয়ে গেছে ওইদিকে। আর আমাদের দুপুরের প্রত্যেকের খাওয়া দাওয়াই হয়ে গেছে। তারপরে বন্ধুরা বিকালে একটু ঘোরাফেরা করে এই দেখো জামা কাপড়গুলো আরও কিছু ছিল সেগুলো ভাঁজ করে নিয়েছে, আর এগুলো ভিজা আছে খাটের পাশ দিয়ে মেলে দিলাম।
তারপরে দেখো বন্ধুরা, যেহেতু এখন রাত প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে, আর আজকে বাড়িতে একটু চিকেন আর লুচি করছি, যেহেতু আজকে টিচার ডে ছিল। আর আমার ভাসুরের ছেলে যেহেতু টিউশনি পড়ায়, মানে আমাদের বড় খোকা, তাই দেখো বাচ্চাদেরকে খেতে দেবে, তাই রান্নাবান্না করে নিচ্ছি। লুচি আর মাংস করেছি। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না। আর এর মধ্যে না কারেন্টও খুব উপদ্রব করছে, মানে যাচ্ছে আর আসছে। তাই বন্ধুরা তোমরা এই পর্যন্ত যারা আমার সাথে আছো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যদি আমার এই ভিডিওর কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই প্রিয় বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক করো, আর অবশ্যই সুন্দর একটা কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো।